মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
Raninagar এ শ্বশুরবাড়িতে অস্বাভাবিক মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত জগন্নাথ বিশ্বাসের পরিবারের অভিযোগ, খুন করা হয়েছে তাকে। এই ঘটনায় মৃতের স্ত্রী ও শ্বশুর এবং শাশুড়িকে আটক করেছে পুলিশ। শ্বশুরবাড়িতে রহস্য মৃত্যু এক ব্যক্তির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো Raninagar থানার মালিপাড়া এলাকায়। মৃতের পরিবারের অভিযোগ, খুন করা হয়েছে তাকে। ঘটনায় মৃতের স্ত্রী ও শ্বশুর এবং শাশুড়িকে আটক করেছে পুলিশ। জানা গেছে, Raninagar এর বাসিন্দা জগন্নাথ বিশ্বাস বছর দশেক আগে দ্বিতীয় বিয়ে করে শ্বশুরবাড়ি মালিপাড়া এলাকায় থাকতেন। শুক্রবার সকালে শ্বশুরবাড়িতেই মৃত্যু হয় ওই ব্যক্তির। পরিবারের লোকজন অভিযোগ তোলেন তাকে খুন করা হয়েছে।
আমি কালকে রাতে শেখপাড়া বাজার থেকে আসতে দেখেছি ভ্যান চালিয়ে। সে লোকটা এখন দেখলে দেখা যাবে যে কোন জায়গায় মেরেছে, গলাতে একটু দাগ আছে, সেটা সবার সামনে প্রমাণ হতে হবে। এবং প্রশাসন এসে হাত দেবে বলে আমরা এখনো লড়িনি, হ্যাঁ, কিন্তু আমাদের পুরো অভিযোগ যে ওরা মেরে ফেলেছে।
যদিও এই অভিযোগ মানতে নারাজ মৃতের স্ত্রী। তার দাবি, অসুস্থতার কারণেই মৃত্যু হয়েছে স্বামীর।
আমি মারিনি, আমার মাও মারেনি। আমার স্বামী অসুস্থ, আমি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম।
পুলিশ এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য মৃতের স্ত্রী ও শ্বশুর এবং শাশুড়িকে আটক করেছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।